আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Cooking and hobbies চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, পেঁয়াজের কলি বা পাতা যেটাই বলেন, পেঁয়াজ পাতা দিয়ে আজকে ডিম ভাজি করেছি, ডিম দিয়ে ভাজি করেছি। তো এজন্য পেঁয়াজ পাতাগুলোকে আমি আগে ধুয়ে কুচি করে কেটে রেখেছি এবং ডিম দিয়ে করবো এজন্য একটা ডিম নিয়ে নিয়েছি। তো আমি সরাসরি চুলায় চলে গেলাম। প্রথমে আমি একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি এবং এর মধ্যে একটা শুকনো মরিচ কেটে দিয়ে দিয়েছি ফোড়নের জন্য। তো শুকনো মরিচটা একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি তো মরিচটা কিছুক্ষণ ভাজার পর আমি এর মধ্যে কুচি করে রাখা রসুন দিয়ে দেব। তো রসুনগুলো কিছুক্ষণ ভাজার পর বাদামি কালার হয়ে আসলে এর মধ্যে আমি সামান্য পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা বেশি দিনের কারণ পেঁয়াজ কলি, এজন্য পেঁয়াজের প্রয়োজন তেমন একটা লাগে না, তারপরেও দিয়ে দিয়েছি। তো এখন আমি সব কিছু বাদামি কালার করে ভেজে নেব। তো ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে কেটে ধুয়ে রাখা পেঁয়াজ কলিগুলো দিয়ে দেব। তো এখন আমি নেড়ে চেড়ে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তো আমি এখানে 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি এবং সামান্য পরিমাণ হলুদ গুঁড়া এবং 1 চামচ পরিমাণ মরিচ গুঁড়া দিয়েছি। দুটা কাঁচামরিচ কেটে দিয়ে দিয়েছি এবং সামান্য পরিমাণ আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। আমি এখানে ডিম দেবো এজন্য সামান্য পরিমাণ আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। তো এখন সব কিছু আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি একটা টমেটো দিয়ে দিয়েছি ছোট ছোট করে কেটে, তো এটা স্কিপ হয়ে গেছে ভিডিওটা। তো এভাবে টমেটো দিলে খেতে আরও বেশি ভালো লাগে। তো এই তো ঢাকনা দেওয়ার পর পানি ছেড়ে দিয়েছে। এখন আমি আবারও নেড়ে চেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে দেব ভালো করে রান্না হওয়ার জন্য। তো পেঁয়াজ পাতা থেকে যে পানিটা বের হয়েছে এই পানিটা না শুকা পর্যন্ত আমি ডিম দেব না। তো এই জন্য চুলার আগুনটা আমি এখন বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যতক্ষণ না পানিটা শুকিয়ে আসছে এতক্ষণ ডিম দেবো না। তো এখন পানিটা শুকিয়েছে এর জন্য ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে এভাবে ডিম কুসুমটা ভেঙে দেব। ভেঙে দেওয়ার পর কিছুক্ষণ এভাবে রেখে যখন ডিমটা একটু শক্ত হয়ে আসবে তখন সব কিছুর সাথে মিক্স করে নেব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং একটা লাইক করতে ভুলবেন না। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এভাবে আমার পাশে থাকবেন।
তো এই তো এভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেওয়ার পর তো আমি এখন ধনিয়া পাতা দেব। ধনিয়া পাতা দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। তো রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো এরকম জর্জরা হয়ে গেলে এরপর আমি নামিয়ে নেব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।